এই মুহূর্তে প্রাথমিকে ৩২,০০০ চাকরি বাতিল মামলার একটা নতুন আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি তোমাদের সাথে আমরা আজকে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা এই আপডেটের মূল অংশটি বলবো এবং তারপরে সেই আপডেটের বিশদ বিশ্লেষণ কিন্তু তোমাদের সামনে আমরা করব। দেখো, আপডেটটি কি সেটা কিন্তু আমরা প্রথমেই জেনে নিই। মামলার একাংশ বা মামলাকারীর একাংশের পক্ষ থেকে কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির জন্য পুনরায় আবেদন জানানো হয়েছে। আমরা দেখেছি গত সপ্তাহে কিন্তু এরকম একটা আবেদন জানানো হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল এই মামলাটির যেন দ্রুত শুনানি হয় এবং কোনো কারণবশত কিন্তু সেই মামলার শুনানি হয়নি এবং সেই কারণে তারা কিন্তু আর একবার অর্থাৎ পুনরায় কিন্তু আবেদন জানিয়েছে। তাদের যুক্তি যে এই মামলা ইতিমধ্যেই কিন্তু একটা অন্তর্বর্তী নির্দেশ বা ইন্টারিম অর্ডারের মধ্যে রয়েছে, যার ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই তারা চায় এই মামলার একটা আর্জেন্ট হিয়ারিং। আমরা জানি গত 7ই এপ্রিল অর্থাৎ গত সপ্তাহে সোমবার সৌমেন মিত্রের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি শেষ মুহূর্তে মানে দুটোর সময় কেস ওঠার কথা ছিল এবং তিনি তখনই কিন্তু বলেছেন যে এই মামলা থেকে তিনি সরে দাঁড়াচ্ছেন, এই মামলা তিনি আর লড়বেন না এবং তার ফলে এই মামলার ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে পড়েছিল। এবং আমরা তারপরে দেখেছিলাম একটা নজিরবিহীন ঘটনা, কারণ ওই দিন 2টো থেকে 2:30টার মধ্যে তিনি ঘোষণা করেছেন তিনি মামলা লড়বেন না এবং খুব মানে রুলস অনুযায়ী সেই মামলাটি কিন্তু আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে গেছিল এবং রুলস অনুযায়ী তাকে পরের দিন বা তারপরের দিন একটা ডিভিশন বেঞ্চ গঠন করার কথা ছিল এবং এই যে মামলাটি নতুন ডিভিশন বেঞ্চে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নজিরবিহীনভাবে তিনি একদিন বা দুদিন ওয়েট করেননি। সেই দিন রাত 9:30টার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তপব্রত চক্রবর্তীর আন্ডারে একটা নতুন ডিভিশন বেঞ্চ গঠন করে দিয়েছিলেন এবং মামলাটি সেই ডিভিশন বেঞ্চের আন্ডারে কিন্তু হস্তান্তর করেছিলেন। এবং আমরা মনে করছিলাম বা আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে এত দ্রুততার সাথে যখন তিনি এই মামলাটি মানে নতুন ডিভিশন বেঞ্চের কাছে হস্তান্তর করেছেন, তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা একটা শুনানির ডেট পাবো এবং আমরা আশা করেছিলাম 16 তারিখের মধ্যেই আমরা একটা শুনানির ডেট পাবো। কিন্তু যখন আমরা হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের যে কেস লিস্ট বা কজ লিস্ট দেখলাম তাদের ওয়েবসাইটে গিয়ে, কোনো রকম কিন্তু এই কেসটি ওঠার সম্ভাবনা আমরা দেখতে পেলাম না। 16 তারিখেও কিন্তু মামলাটি লিস্টেড হয়নি এবং 17 তারিখ অর্থাৎ আজকের জন্যও কিন্তু মামলাটি লিস্টেড হয়নি। এবং খুব স্বাভাবিকভাবে এই সমস্ত জিনিস দেখে মামলাকারীদের একটা অংশ তারা কিন্তু আবার নতুন করে বিচারপতির কাছে, কোর্টের কাছে আবেদন করেছে এই মামলার জন্য দ্রুত শুনানি হয়। ওকে, এবং তারপরে দেখো এই পরিপ্রেক্ষিতে তপব্রত চক্রবর্তী কি বলছেন। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলছেন যে মামলা সব পক্ষকে কিন্তু নোটিশ দিতে হবে, এই মামলার শুনানির ডেটটা ঠিক করার জন্য সব পক্ষকে কিন্তু নোটিশ দিতে হবে। শুধুমাত্র এক পক্ষের আবেদন করলো এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু শুনানির দিন নির্ধারণ করা যাবে না, বা করা হলে সেই দিন সকল পক্ষ মানে নাও আসতে পারে এবং তাই আদালতে সকল পক্ষের হাজির একসাথে নাও হতে পারে এবং সেটা হয়তো পরবর্তীকালে আবার মানে নতুন ডেট খুঁজতে হতে পারে। তো এইটা কিন্তু মানে তপোব্রত চক্রবর্তীর কথার মূল অংশ ছিল এবং এর জন্য ঠিক কি হতে পারে সেটা কিন্তু আমরা এখানে একটু আলোচনা করব। যে কোর্টের দেওয়া যে সময়, অর্থাৎ তপোব্রত চক্রবর্তী একটা সময় দিয়েছে যে এই সময়ের মধ্যে তোমরা সমস্ত পক্ষ যারা আছো তারা এসে আদালতে হাজির হও এবং হাজির হয়ে একটা সম্মত হও যে কোন ডেটটি ঠিক করা হবে এই শুনানির জন্য। ওকে, তো এরকম একটা ডেট কিন্তু ঠিক করা হয়েছে এবং এই কোর্টের দেওয়া সময়ের মধ্যে যদি সব পক্ষ একসাথে হাজির হয় আদালতে এবং সম্মত হয় তবেই কিন্তু দ্রুততার সাথে শুনানির নির্দিষ্ট দিন ঘোষণা হতে পারে। এবং যদি তারা কেউ না আসে, অর্থাৎ যদি সেই সমস্ত পক্ষ যদি কোর্টে হাজির হয়ে শুনানির ডেট ঠিক করতে না আসে, তাহলে কিন্তু এই কেসের যে শুনানির ডেট আরো পিছিয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল এই কেস নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং পরবর্তী আপডেট আসলেই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সেটা তোমাদের সামনে জানাবো। এই ধরনের নতুন আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের channel MH education lab subscribe করে রাখো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করে রাখো। ধন্যবাদ।